আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি Galaxy automation technology র পক্ষ থেকে। আজকে আপনাদেরকে আমাদের শোরুমের নতুন আরেকটি মেশিন সম্পর্কে বিস্তারিত বলবো। আজকে যে মেশিনটি নিয়ে বিস্তারিত বলবো, Galaxy AC Servo চোদ্দ পঁচিশ সিএনসি রাউটার মেশিন। এই মেশিনটিতে আপনি পাচ্ছেন এআরএস কন্ট্রোলিং সিস্টেম, অর্থাৎ যা আপনাকে দিচ্ছে অটো হোমিং এবং অটো রিস্টার্টিং। ডিজাইন চলাকালীন সময় যখন বিদ্যুৎ চলে যাবে, বিদ্যুৎ চলে যাওয়ার পরে ডিজাইন বন্ধ হয়ে যাওয়ার পরে আবার যখন বিদ্যুৎ আসবে, স্বয়ংক্রিয়ভাবে মেশিনটি অটোমেটিক ভাবে চালু হবে এবং ওই জায়গা থেকে পুনরায় ডিজাইন করা শুরু করবে। সর্বাধুনিক প্রযুক্তির এই মেশিনটিতে আপনি পাচ্ছেন পিভিসি বেড, যা ওয়াটার লেভেল করা। পিভিসি বেড অ্যালুমিনিয়াম বেড থেকেও চারশো কেজি বেশি ওজন। সর্বাধুনিক প্রযুক্তির এই মেশিনটিতে আপনারা পাচ্ছেন অরিজিনাল তাইওয়ানের পঁচিশ মিলি গাইড রেল এবং one point five M rack, original তাইওয়ানের সাদা কালারের। সুপ্রিয় দর্শক মন্ডলী, সর্বাধুনিক প্রযুক্তির এই মেশিনটিতে আপনারা পাচ্ছেন সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের six kilowatt air cooling spindle, যার মধ্যে আছে সিরামিকের বিয়ারিং, যা এসএস বিয়ারিং থেকে অধিক শক্তিশালী এবং মজবুত। সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের এয়ার কুলিং স্প্যান্ডেলটিতে আপনি পাচ্ছেন চব্বিশ হাজার আরপিএম স্পিড, যা এখানে খোদাই করে লেখা আছে। এই মেশিনটিতে আপনি পাচ্ছেন অরিজিনাল তাইওয়ানের ডাবল লেয়ার সাসপেনশন কাপলার। স্প্যান্ডেলের সাথে আপনারা পাচ্ছেন চমৎকার একটি লাইট। ডিজাইন করার সময় রাতে যখন ডিজাইন করবেন এই লাইট দিয়ে দেখতে পারবেন স্প্যান্ডেলে কি কাজ করছে। AC Servo Galaxy চোদ্দ পঁচিশ এই মেশিনটিতে আপনারা পাচ্ছেন কাফা ব্র্যান্ডের AC Servo মোটর এবং মোটর ড্রাইভ, যার মধ্যে ব্যবহার করা হয়েছে রিডিউসার, অর্থাৎ যা বেলবিহীন, কম সাউন্ডে দ্রুত গতিতে কাজ করে, যা টর্ক হচ্ছে ওয়ান is to eight, আট গুণ অধিক শক্তিতে মেশিনটি কাজ করে। যা অন্যান্য মেশিনে যে ডিজাইনটি দশ ঘন্টা সময় লাগে, আমাদের এই মেশিনে ওই ডিজাইনটি করতে আট ঘন্টা অথবা তার চেয়ে কম সময় লাগে। আমাদের এই মেশিনটির সাথে আপনারা পাচ্ছেন চমৎকার একটি কন্ট্রোল বক্স। চলুন দেখে নেই কন্ট্রোল বক্সে কি কি আছে। চমৎকার এই কন্ট্রোল বক্সটিতে উপরে প্রথমে আছে alarm light, red light, yellow light এবং গ্রিন লাইট। এখানে থাকবে একটি মনিটর। আমাদের এই মেশিনটি এন্ট্রি সিস্টেম। আমাদের মেশিনটিতে ব্যবহার করা হয়েছে ইন্ডাস্ট্রিয়াল কম্পিউটার, যার মধ্যে আছে জেনুইন উইন্ডোজ টেন এবং এসএসডি স্টোরেজ। বাজারে অন্যান্য মেশিন উইন্ডোজ সেভেন দিয়ে চলে, কিন্তু আমাদের এই মেশিনটি উইন্ডোজ টেন দ্বারা চালানো হয়।
আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে বাজারের সেরা কন্ট্রোলার আলফা প্রো কন্ট্রোলার, যার মাধ্যমে এআরএস কন্ট্রোলিং সিস্টেম পরিচালিত হয়। আপনারা মেশিন কেনার আগে অবশ্যই কন্ট্রোলার দেখে মেশিন কিনবেন। আমাদের এই কন্ট্রোল বক্সে এই পাশে আছে পাওয়ার সাপ্লায়ার এবং ফিল্টার, ইএমআই ফিল্টার কাফা ব্র্যান্ডের। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের সেভেন পয়েন্ট ফাইভ কিলোওয়াটের ইনভার্টার, যা বাজারের সেরা ইনভার্টার। আমাদের এই মেশিনটিতে আপনি পাচ্ছেন কাফা ব্র্যান্ডের এসি সার্ভো মোটর ড্রাইভ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা আমাদের মেশিনগুলোতে আঠারো মাসের ফুল গ্যারান্টি পাবেন এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিসিং পাবেন। আপনার মেশিনে কোনো সমস্যা হওয়ার চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আপনার মেশিনটি সার্ভিস করে দেওয়া হবে এবং যদি কোনো পার্টস সমস্যা হয় অরিজিনাল কাফা ব্র্যান্ডের পার্টস রিপ্লেস করে দেওয়া হয়। সর্বাধুনিক প্রযুক্তির সিএনসি রাউটার মেশিন নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Galaxy automation technology, মানা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।